আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আমের চারার ভিডিওগুলো নিয়ে আসলাম। আমাদের বগুড়া একতা নার্সারির বাগান আজকে আপনাদের দেখাবো এই ভিডিওটিতে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনাদেরকে আজকে আমি প্রত্যেকটা চারার জাত সম্পর্কে এবং এই চারা কি রকম করে আমরা সেল করি সব ব্যাপারে জানাবো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইয়েরা, আমাদের ছোট ছোট গাছে শত শত আম চারা রয়েছে, অর্থাৎ এক একটি গাছে শত শত আম দেখতেই পাচ্ছেন। এই যে আম, অনেকেই বলেন যে ছোট গাছে নাকি আম ধরে না, তাদের জন্য এই ভিডিওটি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে প্রত্যেকটা জাত সম্পর্কে আপনাদের আমরা কথা বলবো এই সম্পর্কে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, সরাসরি নার্সারির যে এগুলো নিজ হাতে বানাইছে তার সাথে আজকে কথা হবে ভিডিওতে। আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকটা আম চারা গাছে কি পরিমাণে আম ধরে এবং এগুলো আমরা কিভাবে সেল করে থাকি। তো সবাই একটি করে লাইক কমেন্ট করে দেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে আপনার চারপাশে শত শত আমের চারা দেখা যাচ্ছে, সেগুলো আবার আম সহ রয়েছে, এগুলো কি আপনার?
এগুলো আমার, জি আমার।
জি, এই চারাগুলো কি অনলাইনে সেল করেন?
হ্যাঁ, অনলাইনে সেল করি।
তা ভাইজান, এই এই যে চারাটা, এই চারাটা কি জাত? ব্রুনাই কিং?
এটা ব্রুনাই কিং।
যে ব্রুনাই কিং তো আমরা সবাই জানি দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে ব্রুনাই কিং চারাটি ধরে আছে, এই চারাটিতে কি পরিমাণ আম রয়েছে?
এইটাতে হবে দেড়শোর মতো আম হবে।
যে এক একটি গাছে দেড়শোর পরিমাণে আর কি আম রয়েছে। তো এটাতে কম আছে আর কি।
না, এটা তো অল্প আম আছে, এটা তো অল্প কম আছে, দেড়শো আম আছে।
হ্যাঁ, তো এই এই ব্রুনাই কিং তো এক একটা আপনার তিন কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে।
তিন কেজি, আড়াই কেজি, আড়াই কেজি, তিন কেজি হয়, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতেই পাচ্ছেন ব্রুনাই কিং একটি আমের চারা দেখতেই পাচ্ছেন। অনেকে হয়তো ভাববেন যে একটি আম,
এখানে আসলে হাজার হাজার গাছ আছে এখানে, শয়ে শয়ে না, এখানে প্রায় পাঁচ হাজার গাছ আছে আমার এই বাগানে।
হ্যাঁ তো জি দর্শক শ্রোতা ভাইয়েরা, যদি কেউ এক পিস চায় আপনি কি তাদেরকে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
এখানে কি শুধু ব্রুনাই কিং আছে না অন্য অন্য জাতও আছে?
অন্য অন্য জাত আছে, মেলা জাত আছে।
যে দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন ব্রুনাই কিং একটি চারা দেখলেন আপনারা, শত শত আম আর কি এগুলোতে আছে এবার। তো এটা আমের সাইজটা দেখেন, ব্রুনাই কিং অরিজিনাল। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে আরেকটি আম চারা আপনারা দেখতে পাচ্ছেন, সূর্য ডিম বলা হয় যাকে, সূর্য ডিম অর্থাৎ এই যাকে মিয়াজাকি বলা হয় আর কি। এই যে সূর্য ডিম আমটি দেখেন, এটা একটি সূর্য ডিম আমের চারা, শত শত সূর্য ডিম এখানে আম। তো দর্শক শ্রোতা, এখন হয়তো ভাববেন একটি দুইটি গাছ নিয়ে আপনাদের ভিডিও করতেছি না। এই যে পাশে আরেকটি চারার ভিডিও দেখেন দর্শক শ্রোতা, এই যে প্রত্যেকটা এইগুলো কিন্তু আমগুলো কিন্তু লাল হয়ে থাকে।
তো এটি একটি চ্যাংমাই জাতের আম। তো চ্যাংমাইগুলো এরকম লাল লাল হয়ে থাকে এবং লম্বা হয়ে থাকে। দর্শক শ্রোতা ভাইয়েরা আসেন, আপনাদের আর একটি ফোর কেজি জাতের আম দেখাবো আজকে। ওই যে ভাইজান বলছে যে শত শত আম ধরছে গাছে, তো সেই রকম একটি গাছ আপনাদের দেখাই। এখানে দেখেন, কোনো মিথ্যা কথা না, আমাদের আমাদের একদম বাস্তব কথা। এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এটা একটি ফোর কেজি জাতের আম। ফোর কেজি জাত অর্থাৎ এক একটি আম চার কেজি ওজন হয়ে থাকে। অনেকে হয়তো বলবেন যে ভাই আমরা তো ছাদে লাগাবো, এত লম্বা চারা আমরা কি করব। তো তাদের জন্য আজকে ছোট ভিডিও রয়েছে। ভাইজান, আপনার ছাদ বাগানের জন্য কিছু সংখ্যক চারা যে করছেন সেগুলো কোন পাশে?
এই তো এর ভিতরেও আছে, সাইডেও আছে, এর ভিতরে আছে।
জি
এই যে এগুলো ছাদে লাগাইতে পারবে।
জি, এই গাছগুলো ছাদে লাগাতে পারবেন দর্শক শ্রোতা ভাইয়েরা।
এই গাছগুলো আম আছে,
একদম ছোট গাছে দেখেন মুকুল চলে, মুকুল থেকে এই যে এখন আম ধরছে। এটা এটা তো সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
জি হ্যাঁ ভাইজান, এই যে এই চারাটি কি রেড পালমার নাকি? এটা তো দেখতেছি রেড পালমার।
হ্যাঁ, এটা রেড পালমার।
যে দর্শক শ্রোতা দেখেন, একটি ছাদ বাগানের আম, আম চারা আর কি।
এগুলো ছাদের জন্য প্রযোজ্য, এই গাছগুলো ছাদের জন্য প্রযোজ্য।
এগুলো এগুলো কি ছোট টবে আছে নাকি বড় টবে?
এগুলো বড় টবে আছে।
এগুলো মারা যাওয়ার কোনো অপশন আছে কি?
না না না, মারা যাওয়ার কোনো অপশন নাই। মারা গেলে
যে দর্শক শ্রোতা, এই যে পেছনেও একটি গাছ দেখতে পাচ্ছেন, ঝাঁকড়ানো সুন্দর, গোড়াটা একদম মজবুত সুন্দর। এগুলো গ্যারান্টি সহকারে ভাইজান,
এগুলো গ্যারান্টি সহকারে ভাই, এগুলো গ্যারান্টি সহকারে, এগুলো মরবে না।
এগুলো তো স্বল্প মূল্যে পাঠাচ্ছেন না?
হ্যাঁ, অতি স্বল্প মূল্য।
দর্শক শ্রোতা ভাইয়েরা শুনতেই পাচ্ছেন, এখানে Chiang Mai, Miyazaki, king of Chakapat, red Palmer থেকে শুরু করে সকল প্রকারের আমের চারা দেখাই যাচ্ছে, ফল সহ, একদম ইনস্ট্যান্ট ফল সহ আপনারা দেখতে পাচ্ছেন।
সব গাছেই ফল আছে ভাই, সব গাছেই ফল আছে, সব গাছেই ফল আছে।
জি, সব গাছে এই যে এগুলো কি ফল টিকবে ভাইজান?
এই যে একটা দেখেন, হ্যাঁ, এই গা ফল টিকবে না কেন ভাই?
এগুলো ফল টিকবে? ও, এগুলো অনলাইনে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো
যে যে কোনো প্রান্তে, দেশের যে কোনো প্রান্তে পাঠাই দেবে।
হ্যাঁ পাঠাতে পারবেন আর কি।
হ্যাঁ,
এটাও তো দেখতেছি একটি ব্যানানা ম্যাঙ্গো না?
এটা ব্যানানা, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো, এটা এটা ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ দর্শক শ্রোতা দেখেন, আপনারা এক একটি ছোট গাছ থেকে কমসে কম দশ কেজির ওপর আম খেতে পারবেন। এই বড় সাইজের আমও দেখতেছি দেখি ভাইজান,
হ্যাঁ, এগুলো,
এগুলো তো আরো বড় টবে আছে না?
হ্যাঁ এগুলো বারো ইঞ্চি টবে আছে, এগুলো
ও আচ্ছা, তো এগুলো যদি কেউ নেয় একদম সীমিত রেটে আর কি দিচ্ছেন।
সীমিত রেটে।
দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতেই পাচ্ছেন শত শত আমের চারা না শুধু, এখানে হাজার হাজার আমের চারা রয়েছে। তো এই চারাগুলো যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। এখানে শুধু দেশি জাতের না, আমাদের দেশি বিদেশি সকল প্রকার আমের চারা আপনারা পাবেন এখান থেকে। তো এখানে আপনারা হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি সব রকমের আমের চারা আর কি পাবেন। তো ভাইজান, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই যে লাল লাল কালার, এটা কি ব্ল্যাক স্টোন নাকি?
এটা ব্ল্যাক স্টোন,
ও, এটাও আপনারা কুরিয়ারে সেল করেন?
কুরিয়ার সেল করি।
যে দর্শক শ্রোতা ভাইরা, সরাসরি নার্সারির মালিকের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে। এই যে ব্ল্যাক স্টোন দেখেন, এটার শুধু আমটা লাল হবে তা না, এটার পাতাগুলোও লাল হয়ে থাকে, অর্থাৎ কড়া লালের কারণে এটার নাম দেওয়া হয়েছে ব্ল্যাক স্টোন। তো আরও কিছু সংখ্যক চারা রয়েছে, ছোট বড় সকল প্রকারের চারা রয়েছে। ছাদ বাগানি ভাই থেকে শুরু করে বড় বড় বাগান যারা করবেন, একটা দুইটা যে যে কয়টা গাছ লাগে আপনাদের, আপনারা এই চারাগুলো নিতে পারেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলা, সকল প্রকার প্রিমিয়াম কোয়ালিটির চারা শুধুমাত্র আমাদের নার্সারিতেই পাবেন। আপনারা যদি এগুলো অর্ডার করতে চান তো আমাদের হটলাইন নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তো পাবেন, নাকি ভাইজান?
হ্যাঁ, সব সময়।
ও, এটা দেখি মিয়াজাকি আম আপনার এখানে?
হ্যাঁ, মিয়াজাকি।
জি। তো দর্শক শ্রোতা ভাইরা, তো এই যে ঈদ উপলক্ষে সামনে যে ঈদ আসতেছে তার উপলক্ষে আপনি কিছু কথা বলেন, যে কেউ যদি চায় তাদেরকে আপনি কি পরিমাণ আর কি ভালোভাবে সার্ভিস দেবেন?
সেবা দেবো।
হ্যাঁ,
না, আসলে কুরিয়ার সার্ভিস যদি খোলা থাকে, মানে আল্লাহ তিরিশ দিন যদি কুরিয়ার সার্ভিস খোলা থাকে তা আল্লাহ তিরিশ দিনই এটা পাঠাবো ইনশাল্লাহ।
অনেকে হয়তো একটা দুইটা চারা চায়, তাদেরকে কি কি বলতে চাচ্ছেন?
না, একটা চারা চালেও আমরা একটা চারা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিই।
একটাও পাঠান।
হ্যাঁ, কুরিয়ারে পাঠাই দিই।
তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এদের দেখেন প্রত্যেকটা গাছে আম আছে, আম সহই তো পাবে এই গাছগুলো, নাকি এই গাছটা দেখাবেন আবার দিবেন এই গাছটা, কি করবেন?
হ্যাঁ, আম সহ পাবে। না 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 না, আমরা ওই দুই নম্বরই ব্যবসা করি না। এখানে হাজার হাজার চারা আছে আমাদের বাগানে। আর এই ব্যবসাটা আমাদের আজকের একদিনের না, আমি এই অনলাইনে ব্যবসা আমার চার বছর।
জি জি, চার বছর
হ্যাঁ, এর মধ্যে দুই নম্বরই করলে তো তাহলে তো ব্যবসা টিকে রাখবে, টিকবে না।
টিকবে না, টিকবে না। জি, ব্যবসা হচ্ছে একটি রহমতের জিনিস দর্শক শ্রোতা ভাইরা। এই যে দেখেন প্রত্যেকটা চারা গাছে, আমি তো নিজে অবাক হয়ে গেছি যে আমগুলো রেড পালমার থেকে শুরু করে দামি দামি যে আম চারাগুলো প্রত্যেকটা। ভাইজান এই গাছটা একটু হাইটটা দেখি, একটু দাঁড়ান দেখি দর্শক।
এইটা ছয় ফিটের উপরে, ছয় ফিট আছে আমাদের।
ছয় ফিট আছে, পাঁচ ফিট আছে, চার ফিট আছে। দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখেন প্রত্যেকটা গাছের মাথায় মাথায় আম, এবং এই যে বারো ফিটের গাছগুলোও দেখতে পাচ্ছি আর কি আমরা। ব্যানানা ম্যাঙ্গোগুলো অনেক ভালো হবে। তো আপনারা দামি এবং কম দামি থেকে শুরু করে সকল প্রকারের আমের চারা পাবেন আমাদের কাছে। আপনারা যদি এই চারাগুলো নিতে চান তো এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।